কি ব্যাপার, আপনি এখানে? আপনি এখানে কি করতেছেন?
হ, আইছি আমি তোমার লগে দেখা করার জন্য আর আমার মায়ের নিয়ে যাওয়ার জন্য।
কি কইলেন? পাগল হয়ে গেছেন আপনি? হ্যাঁ, আপনি ভুলা যায়েন না, আপনার সাথে আমার অনেক আগেই তালাক হয়ে গেছে। এটা আমার শ্বশুর বাড়ি, আমার নতুন সংসার। এই সংসারে আমি আমার মাইয়ারে নিয়ে, আমার স্বামী সংসার নিয়ে অনেক শান্তিতে আছি, সুখে আছি। আমি চাই না আপনি দয়া করে আমার সংসারে এসে কোনো আগুন লাগান। আর হ্যাঁ, মাইয়া নেওয়ার কথা কইতাছেন তাই না? মাইয়া আপনি কোনোদিনও নিতে পারবেন না। মাইয়া আপনার ঠিক আছে, আপনার যেমন তেমনি আমারও। আমার মাইয়া আমি কাউরে নিতে দিব না।
এই, আমি এখানে তোর বড় বড় কথা শোনার জন্য আসি নাই। হইতে পারে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু এটা কিন্তু আমার মাইয়া, আমার রক্ত, ওর সাথে কিন্তু আমার ঠিকই সম্পর্ক আছে। আমি তোরে নিতে আসি না, আইছি আমার মাইয়ারে নিতে। তাই ভালোই ভালোই কইতাছি, আমার মাইয়ারে তুই আমারে দিয়া দে। আর আপোষে তুই যদি আমার মাইয়ারে আমারে না দেস, তাহলে কিভাবে খাপোশ করে নিতে হয় সেটা কিন্তু আমার খুব ভালো করে জানা আছে। আমি চাইতাছি না তোর সংসারে অশান্তি লাগাই।
একটা কথা মনে রাখেন, যে সংসারে সুখ শান্তি আছে আর যে সংসারে স্বামী তার বউরে পাগলের মতো ভালোবাসে, সেই সংসারে হাজার লোকে অশান্তি করলেও না সেই সংসার কোনোদিনও নষ্ট হয় না। আপনার মতো কাপুরুষরা শুধু এই ধরনের কাজই করতে পারে, কেমনে মানুষের সাথে অশান্তি করতে পারে আর কেমনে মানুষের সংসার ভাঙতে পারে। আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি আমার সংসার ভাঙতে পারবেন না। আর আমার মাইয়া কোনোদিনও আপনার মতো কাপুরুষের সাথে যাব না। আমার মাইয়ারে আমি নিতেই দিব না।
আচ্ছা ঠিক আছে, তোর এই সংসারে আমি অশান্তি লাগাইয়া তারপরে আমি আমার মেয়েরে নিয়ে যাবো, এটা তোর প্রতি আমার চ্যালেঞ্জ রইল।
ঠিক আছে, আপনার এই চ্যালেঞ্জও আমি গ্রহণ করে নিলাম। অসভ্য লোক একটা, নিজের সংসারে আসছিলাম তখনও আমার সুখ শান্তি দেয় নাই, এখন অন্য একজনের সংসার করতেছি, এই সংসারে এসে অশান্তি শুরু করে দিতাছে। আল্লাহ, তুমি আমার সংসারটা ঠিক রাখো।
কি হইছে, ডাকছেন কি লেগে কোন?
শুনেন, আসলে ডাকছি আপনাকে কি লিগা, আপনার যে ছেলের বউ, আমি জানি তার সাথে আপনাকে সম্পর্কটা তেমন একটা ভালো না, হ্যাঁ, আর আমি এটাও জানি আপনার ছেলের বউরে আপনার মাইনা নেন নাই, আর তার জন্য আমি আইছি আপনার কাছে একটা অফার দিতে।
কি অফার?
অফারটা হইতাছে আপনার ছেলের বউরে আপনার বাড়ির থেকে বাইর করে দিবেন।
আপনার যে কথা, ভাই যে ভালোবাসে ভাবিরে, আমগো কথা ভাবিরে বাইর করে দিব না।
এটা কি সম্ভব? আমরা কইলে আমার শ্বশুর করে বাড়ির থেকে বাইরে গেল, এটা আদৌ সম্ভব না।
আরে বাবা, আপনাকে বাড়ির যে বউ, ও তাকে আমার বউ আসছিল, আমার লগে বনিবনা হয় নাই, তা আমার ওখান থেকে চলে আইছে। আইসে আপনার পোলারে ভোলায় বালায় আপনার পোলারে বিয়া করছে। কিছুদিন যাইতে দেন, আপনাকে যখন এই বাড়ি থেকে বাই করে দিব তখন বুঝবেন আপনার ওই বউ কি জিনিস। আরে বাবা, এর জন্য তো আমার কাছে আরো একটা অফার আছে।
কি অফার?
শুনেন, আপনি যদি চান আপনার এই মাইয়ারে আমি বিয়া করবো।
এই তোর মতোই দামরা বেটা রে, তাও আবার বিয়ে বেটা, আমি বিয়ে করবো?
এই কি কইতেছ সেই সব? আমার কি তেমন বয়স হয়েছে নাকি? হ্যাঁ হইতে পারে আমি একটা বিয়ে করছিলাম, আমার একটা বাচ্চা আছে, তার মানে তো এই না যে আমি আর বিয়ে করতে পারবো না। আমি পুরুষ মানুষ, আমি 10টা বিয়ে করতে পারি, আর আমার টাকা পয়সা ধন সম্পত্তি কোনো কিছুর অভাব নাই। তুই যদি আমার বিয়া করস, আমার সবকিছু আমি তোর নামে লিখে দেবো।
হয়েছে বাবা, আমার মাইয়ের দিকে নজর দিও না। আমার মাইয়ের বাদে যদি অন্য কিছু থাকে তাহলে সেইটা আমারে কও, সেইটা আমি শুনতে রাজি আছি।
শুনেন, তার ক্ষেত্রেও আমার জন্য আরেকটা অফার আছে আপনাদের লাইগা।
কি অফার?
আপনারা যদি আমার কাজটা কইরা দেন, আমি আপনাকে 5 লাখ টাকা দিব।
5 লাখ টাকা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কও।
শুনেন, তাইলে আপনারা আপনার ওই বৌমার যত টর্চার আছে, যত নির্যাতন আছে, সবকিছু কইরা হইল যেমনে হোক ওই বাড়ির থেকে শুধু ওরা খালি বাইর কইরা দেন। বাইর কইরা দিবেন একদিক দিয়া, আরেক দিক দিয়ে আপনার হাতে 5 লক্ষ টাকা পৌঁছায় যাবো। বুঝতে পারতেছেন?
না না, আগে আমগোর হাতে টাকাইবো, তারপর অর্ধেক দিবেন, তা নাহলে কেমনে বিশ্বাস করবো? বাইর করে দেওয়ার পর যদি আপনি এক টাকাও না দেন?
আচ্ছা ঠিক আছে, অর্ধেক টাকা আমি আগে দিতেছি, আর বাকি অর্ধেক কাজ শেষ হলে পাইবা। আজকে এখন যাও, সন্ধ্যাবেলা টাকা নিয়ে আমি তোমাকে বাড়িতে আইতেছি।
মনে থাকে।
বাবা তুমি কোনো চিন্তা কইরো না, আমি আছি না। আমি কেমনে বাইর করা লাগে বাড়ির থেকে ভালো কইরেই জানি।
কিন্তু আর একটা কথা রাখো মা, যদি কখনো আমরা ধরা পড়ার পরেও যদি আপনি বলেন যে আপনি টাকা দিয়েছেন, আপনার টাকা লোভে পরে আমরা এই কাজটা করছি, তাহলে কিন্তু আপনার খবর আছে।
আর না, এসব ব্যাপারে কেউ জানবো না, কি এসব ব্যাপারে কেউ জানবো না, তোমরা কোনো চিন্তা করো না। তোমাকে যে কাজ দিচ্ছি তোমরা এখন সেই কাজ করা শুরু করে দাও।
চলো মা, আজকে থেকে আমরা কাজ শুরু করব।
চল চল। আর অর্ধেক টাকা দিবা কবে?
আরে কইলাম তো সন্ধ্যাবেলা নিয়ে আইতেছি।
আচ্ছা তাহলে তুমি যাও, আবার কেউ দেখে ফেলাইলে ঝামেলা হইব।
আচ্ছা,
আর খবরদার ফোন দিবেন, ঠিক আছে? আইসা বাড়ির টুকা দিবেন না, নাহলে আবার ঝামেলা দেখলে। আসো মা।
তোর সংসারে আগুন লাগায় তোর কেমনে বের করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
মা, ও মা, এদিকে আসো।
কি রে, কি হয়েছে?
আচ্ছা, আমি যে কলেজে যাবো, তোমার বলছিলাম একটা জামা ধুয়ে দেওয়ার জন্য, জামাটা ধুয়ে দিছো?
আমি তো বৌমাকে দিছি ধুয়ে দেওয়ার জন্য, এখন বৌমা কি করছে সেটা তো আমি জানি না।
আচ্ছা, তুমি ওরে দিতে গেলা কেন? ও তো ঠিকঠাক মতো একটা কাজও করতে পারে না। দেখো এভাবে মনে রাইখে দিছো, জামা মনে ধুয়েও দেয় নাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। বৌমা, বৌমা, এই বৌমা কই গেলা?
আইতাছি মা। হ্যাঁ মা, কিছু কইবেন?
হ্যাঁ, ওই যে ওর যে আমি একটা জামা দিছিলাম তোমার ধুয়ে দিতে, ধুইছো?
ইস না তো মা, মনে নাই, আমি ভিজায় রাখছি। আরো কত কাজ আছে না সংসারের, ওইগুলা করতে করতে সব ভুইলা যাইতাছি।
দেখছো, ও একটা কাজও ঠিক মতো করতে পারে না। আচ্ছা, ওকে আমার খেয়াল রাখবো? ও তো আছে শুধু ও আর ওর মাইয়ার খেয়াল রাখতে।
আচ্ছা বৌমা, আমি বুঝি না, একটা কাজেও তোমার মনোযোগ নাই। আমি বারবার করে বললাম যে জামাটা ধুয়ে দাও, ও পরে কলেজে যাবে, তুমি কেন ধুলে না?
মা, আমি তো সংসারের সব কাজই করি কন, আসলে একা হাতে সবকিছু সামলাইতে হয় তো, এই জন্য অনেক কিছু অনেক সময় মনে থাকে না। তবে সমস্যা নাই, আমি তো জামাটা ভিজায় রাখছি, এখন কাইসা দিমু, তারপরে শুকায় যাব। আর কলি, তুমি এক কাজ করো, আজকের মতো এই ড্রেসটা পরে কলেজে যাও, ওইটা পরে তুমি কালকে যাইও।
তুমি বললেই হইলো, ওইটা আমার পছন্দের জামা, আমি কত আশা করছি যে ওই জামাটা পিনতে আজকে কলেজে যাবো, কিন্তু তোমার জন্য আমি যাইতে পারি নাই।
মা, কলি, আমি এখনই তোমার ড্রেসটা ধুয়ে দিতেছি, তুমি মন খারাপ করো না বোন, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ যা ধুয়ে দে, বেশি দেরি করিস না, বেশি দেরি করলে কিন্তু তোর কপালে খারাপ আছে।
আমি যাইতাছি মা।
দেখছো মা দেখছো, একটা চাপা তার মাটিতে পড়ে না। কথার বেলা বলে দিতে হয় না, কিন্তু কোনো কাজ ঠিকঠাক মতো করতে পারে না। আমার আর কি, আমার এটা পরে আজকে কলেজে যেতে হইবো। মা চলো, ব্যাগটা কোথায় রাখছো দাও। চলো।
শোনো আম্মু, স্কুলে কোনো সময় দুষ্টুমি করবা না, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, মনে রাখবা। আর যে পড়া দেয় এই পড়াগুলা মন দিয়ে করবা।
ভাই
কই গেছিলা ভাই? মায়াডারে স্কুল থেকে আনতে গেছিলাম।
কেমন আছো?
ভালো।
তুমি তোমার এই মাইয়াটারে এমন ভাবে নিয়ে আসলা মনে হয় তোমার নিজের মাইয়া। নিজের মায়েরও কিন্তু এরকম ভাবে স্কুল থেকে আনে না কোনো বাপে।
দেখ বকুল, এইটা আমার নিজেরই মাইয়া, ঠিক আছে? আমার মায়ারে আমি স্কুল থেকে আনুম কি আনুম না এটা আমার বিষয়, এই বিষয়ে তো তোমার নাক গলানোর কোনো দরকার নাই।
রাগ করতেছো কেন? আমি কি কোনো ভুল কথা কইছি কিনা? হ্যাঁ মানলাম এখন তুমি নিজের মায়া মনে করছো, কিন্তু যতই কথা কও নিজের মায়া তো আর না, ওর বাপ তো আর তুমি না, জন্ম তো আর তুমি দাও নাই। হ্যাঁ ওর মারে তুমি বিয়ে করছো, কিন্তু ওর জন্মদাতা বাবা কিন্তু অন্য একজন।
কথা কইতে কইতে কিন্তু তুমি অতিরিক্ত কথা কইতাছো। শুনো, আমি সাফ সাফ একটা কথা কইয়া দিই, বাচ্চা পোলাপান মানুষ, ওর সামনে এই ধরনের কথা আর ফেরদার কইবা না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমি না হয় ভুল করছি। আচ্ছা পিসি, এটা কি তোমার বাপ?
হ্যাঁ, উনি আমার আব্বু।
ওরে বাবা রে বাবা, কি সুন্দর কথা কয় বাবা, কত কথা। এটা কিন্তু তোমার আপন বাপ না।
বকুল, তোমারে না কইলাম ওর সামনে এই ধরনের কথা কইবা না, তুমি আবার শুরু করছো একই কথা। শুনো, আমি তোমারে ভালো মনে করতাম, এখন দেখতেছি তুমি কার সংসারে কি ঘটতাছে না ঘটতাছে এটা নিয়া দিনকে দিন প্যাঁচ লাগাইতেই আছো, এটা কিন্তু ঠিক না, বুঝছো? তুমি বয়সে আমার ছোট, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবা।
রাগ করতেছো কে লিগা? আমার তুমি খারাপ কই দেখলা, আমি কিন্তু ভালো। কথা আছে না, সত্যি কথা কইতে কিন্তু সাহস লাগে না, সত্যি কথা বীরের মতো কন যায়। এই যে আমি কিন্তু বীর, বুঝছো? সত্যি কথা কয়ে ফেলাইছি।
কথা কন শেষ হয়েছে, এরপর যেন কোনো সময় রাস্তায় দাঁড়ায়া আমার মায়ের সামনে আমারে কোনো ধরনের কথা জিগাবা না, বুঝছো? যে কামে যাইতেছিলে না সেই কামে যাও, মানুষের কি হইলো না হইলো এটা তোমার দেখানোর দরকার নাই। আম্মু চলো।
যতই যাই করো, এটা কিন্তু তোমার নিজের মেয়ে না, আর তোমার নিজের বাপ না।
আম্মু শোনো, মন্দ লোকে মন্দ কথা কয়, এইসব লোকের কথায় কান দিবা না, যা হইছে ভুলা যাবা, ঠিক আছে? আমি তোমার আব্বু, চলো বাড়িতে যাই। এই যে দাও, আমরা এসে গেছি স্কুল থেকে।
না মা, আল্লাহ, পড়াশোনা কেমন হইল আজকে?
অনেক ভালো হয়েছে। শোনো, যাও জামা কাপড় ছাইরা পরে গোসল করা দাও।
মা, জানো আজকে রাস্তায় কি হয়েছে?
কি হয়েছে মা?
আজকে রাস্তায় একটা লোক আমার বাবারে বলছে উনি নাকি আমার বাবা হয় না, অন্য একজন আমার বাবা।
ভুল কইছে, ওই রাস্তার লোকটা না অনেক পচা ছিল, এই জন্য তোমারে ভুলভাল কথা কইছে। এই তো তোমার বাবা, দেখছো না তোমার বাবা তোমারে কত আদর করে, ভালোবাসে।
আমি তোমার বাবা। শুনো, মানুষের কথায় কান দিবা না, ঠিক আছে?
আচ্ছা।
আমি তোমার বাবা, হ্যাঁ তোমার মা।
ঠিক আছে, এইবার চলো তোমারে গোসল করায় দিমু, তারপরে খাওয়ায় দিমু।
কেন মানুষের কথায় কান দিব না? মানুষ কি খারাপ কথা বলে? যা সত্যি তাই তো বলে।
মা, আমার মায়ের এই জায়গায় দাঁড়ায় আছে, পরে এই কথাগুলো কওয়া যাইতো না, হ্যাঁ সামনে সব কথা কইতে হইব।
এটা যে তোর মাইয়া না, সেটা ও আজ হইলেও জানবো, কাল হইলেও জানবো। এখন জানতে সমস্যা কি?
হইছে, কথা কইতে কইতে কি কও মাথায় হুঁশ থাকে না, বাচ্চা পোলা পান এখানে দাঁড়ায় আছে আর তুমি দাঁড়ায় দাঁড়ায় কথা শুনতেছো। যাও ওরে ঘরে নিয়ে যাও। আম্মু যাও ঘরে যাও।
উচিত কথা কইলেই দোষ।
হ্যাঁ, উচিত কথা কইলেই দোষ। সংসারে অশান্তি কেমনে করা যায় এইটাই তুমি শুরু করো। সকাল থেকে রাত পর্যন্ত খালি অশান্তি অশান্তি অশান্তি। আমার সংসারে আমি শান্তিতে আছি মা, আমার বউ বাচ্চা নিয়ে আমার শান্তিতে থাকতে দাও, তুমি আর অশান্তি করো না।
অশান্তির মূল আমি সব অশান্তি সৃষ্টি করছি। আরে অশান্তির মূল তো তোর বউ আর বাচ্চা। এই মাইয়া কি তোর? তুই আর মেয়ে পাইলি না, এই মাইয়া তোর বিয়ে করুন লাগলো। আমার কত শখ আহ্লাদ ছিল, আমার একমাত্র পোলা তুই, কত ধুমধাম করে কত সুন্দর দেখে একটা মাইয়া বিয়ে করাম, তা না বিয়ে করে নিয়ে আসলে একটা মাইয়া একসাথে করে। কি আর বলুম, সহ্যও করতে পারি না, কারো কিছু বলতেও পারি না।
মা হইছে, এবার থামো। শুনো, আমি ধরো এই মায়েরে বিয়ে না কইরা যদি একটা অবিবাহিত মায়েরে বিয়ে করে এই বাড়িতে আনতাম, সেই মায়েরে নিয়ে আমি সুখী হইতাম, এটা কি কোনো গ্যারান্টি আছে? তুমি কইতে পারবা? শোনো, আমি আমার বউ বাচ্চা নিয়ে সুখে আছি, তুমি এর মধ্যে কোনো রকম নাক গলাইবা না, বুঝছো?
গ্যারেন্টি আছে কি নাই সেটা আমি পরে বুঝতাম। এখন আমার এই জ্বালাতনটা সহ্য হয় না। বাড়ির বাইরে বাইরে এলে মানুষ কয় কি তোমার পোলা কেন মাইয়া পাইলো না, এই মাইয়ারে বিয়ে করুন লাগলো, আবার সাথে একটা ট্যাঙ্গুটি বাজায় নিয়ে আইছে। আমার আর সহ্য হয় না। যখন আমার দাদি কয়ে ডাক দেয় না, আমার শরীর রক্ত জমে যায়। শোন, তোর মাইয়ারে কয়ে দিবি ও যদি ভুলে ভালো আমাকে দাদি বলে না ডাকে, আর যদি দাদি বলছে না আমি একবার গলা চিপা মেরে ফেলাই দিব।
হ, তুমি যে গলা টিপা মারতে পারবা এটা তোমারে দেখা বোঝা যায়। শোনো মা, তুমি না আমাদের জন্ম দিছো, এইটাও আমার মাইয়া। এখন থেকে তোমার দাদি কয়ে ডাকবো, দেখি তুমি কি করো। তুমি আমার সংসারের মধ্যে কোনো কথা কইবা না, তুমি তোমার কাজ নিয়ে থাকবা, আমার বউ বাচ্চা নিয়ে আমারে সুখে থাকতে দাও। তোমার সাথে কথা কইতে আমার মোটেও ভাল লাগতেছে না, আমি আমার কামে যাই।
হ্যাঁ যা যা, আমার সাথে কথা কইতে ভালো লাগবো কে? কথা কইতে ভালো লাগবো বউর সাথে, বউর সাথে কথা কয়, আমার সাথে কথা কোন লাগবো না।
আম্মু চলো, আমি তোমাকে বাসায় নিয়ে যাবো, চলো।
না, আমি তোমার সাথে না, মা বলছে তোমার সাথে না যাইতে।
আরে কি বলছে? আমি তোমার আব্বু না? চলো আমার সাথে, চলো চলো চলো
না, আমি যাব না।
চলো আম্মু, চলো আম্মু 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 আমার আম্মু আম্মু শোনো আম্মু চলো।
ছাড় আমার মায়েরে, ছাড় কইতাছি। কত বড় সাহস! তোরে না আমি বহুবার কইছি যে তুই আমার সংসারে একদম আসার চেষ্টা করবি না, অশান্তি করার চেষ্টা করবি না।
এই আমি তো সংসারেও আসি নাই, আর তো সংসারে কোনো ভাগ্যত্ব আসি না, আমি আইছি আমার সন্তানদের নিতে।
আমার সন্তান আমি তোর কাছে দিয়ে দিতাম যদি মনে করতাম তোর কাছে গিয়ে আমার সন্তান ভালো থাকবো, মানুষের মতো মানুষ হবো। কিন্তু না, আমি তো এটা 100% গ্যারান্টি দিয়া কইতে পারবো যে আমার সন্তান তোর কাছে গিয়ে জীবনেও সুখী হইতে পারবো না, ভালো একটা মানুষও হইতে পারবো না, হইলে তোর মতো একটা অমানুষ, একটা জানোয়ার হবো। তাই একজন মা হিসেবে আমি কোনোদিনও চামু না আমার সন্তান নষ্টের পথে যাক। আমি চাই আমার সন্তান আমার কাছেই থাকুক। আমার সন্তান তো আমার কাছে খারাপ নাই। তুই তো বাবা, তুই তো এই সন্তানের বাবা। কয়বার খবর নেস নিজের সন্তানের? এই যে মানুষটারে দেখ, এই মানুষটা আমার সন্তানরে একদম নিজের সন্তান হিসাবে গ্রহণ করে নিছে। কোনো অশান্তিতে নাই, আমরা খুব সুখ শান্তিতে আছি। তোর সংসারে যখন ছিলাম একদম অশান্তিতে আমার ভরপুর করে রাখছিলি, আমার জীবনটা একদম জ্বালাপালা করে দিছস। আর এখন আমি একটু সুখে শান্তিতে আছি, এটা দেখে তো সহ্য হইতাছে না, হিংসায় জইলা পুরা মরে যাইতাছস, তাই না?
এই দেখ, তুই এই সংসারে যেমন খুশি তেমন থাক, তাতে আমার কোনো দুঃখ নাই, তাতে কোনো আমার আফসোস নাই। আমার মায়ের আমার দিয়া দে, আমার মায়ের আমি নিয়ে যাই, আমার মাইয়া আমার কাছে খুব ভালো থাকবো।
ভালো রাখবি তাই না? ভালো রাখতে পারছিলি? পারছিলি আমাদের ভালো রাখতে? যদি আমাকে ভালো রাখতে পারতি তাইলে আমার মাইয়া নিয়ে হয়তো বা তোর বাড়ি থেকে আমার চইলাইতে হইতো না, তোরে তালাক দিতে হইতো না। আবার বড় বড় লেকচার দিতাছিস। আমি তোরে কইছি না আমার মাইয়ার আমি কোথাও নিয়ে যাইতে দিব না। হ, তোর মাইয়ারে তুই ওই দিনই নিতে পারবি যেদিন তোর মাইয়া নিজে ইচ্ছায় তোর কাছে যাইতে পারবো, তার আগে আর না।
এই দেখ, আমি তোদের কোনো কথা শুনতে চাই না। আমার মেয়েটারে আমি নিতে আইছি, আমার মেয়েটারে আমি দিয়ে দিই, আমি সুন্দরভাবে এখান থেকে চলে যাবো।
শুনেন, আমার বাড়ির উপরে দাঁড়ায়া আপনি আমার বউরে কথা শুনাইবেন, আমার মায়ারে নিয়ে যাইবেন, এটা আমি হইতে দিব না। আপনি আর কোনো সময় এই বাড়িতে আইবেন না, আর বাপ বাপ করবেন না। আজকে থেকে হীরামণি আমার মাইয়া। আমার বউয়ের লগে কোনো সময় যদি দেখছি আপনি চিল্লায় কথা কইছেন, আমি কিন্তু ভুলা যামু যে আপনার লগে এর আগে সম্পর্ক আছিল। কথাটা মনে থাকে জানি।
এই কিসের বাপ? হ্যাঁ কিসের বাপ? মায়া কি জন্ম তুই দিছস? মায়া জন্ম আমি দিছি, এই মায়ের বাপ আমি, তুই না। একটা বিবাহিত বাচ্চাওয়ালা মা বিয়া করছে, আবার বড় বড় কথা কয়। এই লজ্জা করে না তোর? হ্যাঁ লজ্জা করে না? আরেকজনের সংসার ভাঙ্গে আইনা আরেকজনের বিয়া করছিস তুই।
শুনেন, জন্মের চাইতে কর্ম বড়। আপনি জন্ম দিছেন কিন্তু আপনার কর্ম করেন নাই। যদি করতেন তাহলে আপনার ঘর ছাইরা আমার ঘরে আইতো না। অহন যেহেতু সে আমার বিবাহিত স্ত্রী, অতএব তারে কোন রকম হুমকি ধামকি কথা কনের অধিকার আপনার নাই। সময় থাকতে এই বাড়ি থেকে চলে যান, নাইলে কিন্তু লোকজন ডাইকা ঘাট ধাক্কা দিয়া এই বাড়ি থেকে আপনারে বাইর করে দেবো।
দেখেন লোকজন ডাইকে আইনা আপনারা আমার অপমান করে বাড়ি থেকে বাই করে দিবেন, দেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার মায়েরা আমার দিয়ে দেন।
ও তো একদম ঠিক কথা কইছে, আর মাইয়া নিবার চাইতেছে দিয়ে দিলেই তো হয়। আমি তো আর বলতেছি না যে বউরে বাড়ির থেকে বাইর করে দে, বউরে রাইখে দে, কিন্তু যার মাইয়া তারে দিয়ে দিলেই তো হয়ে যায়।
মা, তুমি আমার সংসারের মধ্যে নাক গলাইতে আসবা না।
ভালো কথা কইলেই তো দোষ হয়ে যায়। কে ও খারাপ কি কইছে? বাপ তো মায়ের কাছে আসবোই, মারে ভালোবাসবো, মায়েরা তো নিতে চাইবো, এটা তো খারাপ কিছু কয় নাই। তুই দিয়ে দিলেই তো পারস। আমি তো বলতেছি না যে বৌমারে দিয়ে দে, বৌমা থাক, মায়েরা চলে গেলে সমস্যা কি?
এই লোকটা আমার এতটাই জ্বালাতন করছে, যার কারণে আমার নিজের মাইয়ারে নিয়ে আমি ওই ঘর ছাড়তে বাধ্য হইছি। আর যেই দেখছে আমি এই সংসারে একটু ভালো আছি, অমনি ওই হিংসায় জইলা পুরা মইরা যাইতাছে। ও চাইতেছে আমার সংসারটারে তছনছ কইরা দিতে। আচ্ছা মা, আপনি তো একটা মা, একটা মায়ের কাছ থেকে তার দুধের বাচ্চারা যদি কেউ কাইরা নেয়, সেই মা কোনোদিনও তার সন্তান ছাড়া থাকতে পারে? আপনি কন? আমি আমার সন্তান ছাড়া থাকতে পারবো না। প্রয়োজনে আপনারা যদি এই সংসার ছাড়া আমার বাইর করে দেন, তাতে আমার কোনো আপত্তি নাই, তবু আমার সন্তান আমি ছাড়বো না। প্রয়োজনে আমার সন্তান নিয়ে আমি রাস্তা রাস্তায় ভিক্ষা করবো, তবু এই অমানুষের কাছে আমি আমার সন্তান দিব না।
না, তুমি কোথাও যাইবা না, তুমি এই সংসারেই থাকবা, সাথে আমার মায়াও এই সংসারে থাকবো। মা তুমি যাও তো। আর শুনেন, দাঁড়ায় কি শুনতেছেন? যাইতে কইলাম না, এখনো সময় আছে, ভালো ভালো চলে যান, নাইলে কিন্তু বাধ্য আমি গায়ে হাত তুলতে। চলো।
এই ভেজালটা নিয়ে গেলে কত যে ভালো হইতো সেটা আমি বুঝি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছেন ভাই? আসলেন না তো বাড়িতে একটু? আপনারা কইছিলাম আসেন বিকেল একদিন আড্ডা দেই। আচ্ছা রাইখা দে ভাই, পরে কথা কই। এই দাঁড়া, কই গেছিলি?
আমার মাইয়ার আনতে গেছিলাম।
কেন?
আরে ও তো আমার মাইয়া, আমার মাইয়া আমার কাছে থাকবে, এটা তো স্বাভাবিক, তাই না? ও তো আর একটা বিয়া বইছে, ও তোর জামাই না খুব ভালোই আছে, কিন্তু আমার মাইয়াটার কপালে দুঃখ ডেকে নিয়ে আইতাছে। তাই ভাবছিলাম আমার মাইয়াটার আমি আমার কাছে রেখা দিই।
ওই মাইয়া বিয়া করছে একমাত্র তোর কারণে। ওর দোষ আছিল কি? ও খারাপ ছিল? ও খারাপ ছিল না, খারাপ ছিলি তুই। কারণ অনেক রাত্রে বাড়িতে আইতি নেশা কইরা আইসা ওর মারধর করতি, অনেক মাইয়াগুলো ফুর্তি করতি, বাইরে বেড়াতি। তোর কি সব ভুলে গেছস? ভুলস নাই।
তুমি কি আমার বাপ নাকি অন্য কিছু? হ্যাঁ, তুমি আমার বাপ হইয়া তুমি তোমার পোলারে এইভাবে দোষারোপ করতেছো? হ্যাঁ, কই তুমি আমার পক্ষ নিয়ে দু একটা কথা কইবা, কই তুমি তোমার নাতিন নিয়ে আনার জন্য সাহায্য করবা, তা না করে তুমি আমার উপর দোষটা পাইতেছো। আরে বাবা, আমি তোরা মায়ের ধর করছি, ওরে গালিগালাজ করছি এই সংসারে থাকার জন্য, এই সংসার সমস্ত নিয়ম কানুন বোঝানোর জন্য। আমি তোর এই বাড়ি থেকে বিদায় করার জন্য ওরে মায়ের ধর করিনি, তাই না?
এভাবে মারধর কইরা বউ রাখা যায় না। বউ রাখতে হলে তার ভালোবাসা দিয়ে রাখতে হয়, খালি টাকা পয়সা হইলে হয় না। ওইসব মাস্তানি ছাইরা দিয়া ভালো হ, তারপর আমি নিজে গিয়া বোমারে নিয়ে আহুম।
না, তোমাকে কারোরই আমার সাহায্য করতে হইব না, আমার যেটা করার আমি নিজেই করতে পারি, বুঝছো? আর তুমি যে আমার বাপ, আর তুমি আমার বাপ হয়ে আমার যে সমস্ত কথা শোনাইলা, দেখ
আমার মনে হয় জীবনে আমি কোনো খারাপ কাজ করছিলাম, আর নাইলে আমার ঘরের একটা কোলাঙ্গার পোলা হইতে পারে না। বেয়াদব কোথাকার।
বউ অথই একটু বাইরে আসো, এই দেখো আমাদের রাজকন্যারে স্কুল থেকে নিয়ে আইছি।
আইসো মা, চলো তোমার জন্য খা।
মা, আমার খুব খিদা লাগছে।
হ্যাঁ? আমি তো জানি যে স্কুল থেকে আসার পরে আমার মায়ের খুব খিদা লাগে, এই জন্য আমি ভাতের ব্যবস্থা করে রাখছি, তোমারে আর তোমার বাবারে একসাথে ভাত দিব, ঠিক আছে?
চলো, আমারও অনেক খিদা লাগছে, মায়ের লগে বসে আমিও খাই নি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, খালি মাইয়ারে নিয়ে পড়ে থাকলেই চলবো, ওদিকে চাকরি লাঠি উঠে যাক, চাকরি তার করুন লাগবো না।
মা, সব সময় আমার মায়া আমারে নিয়া তুমি পইরা আসো। আমার মায়া তুমি জানো না, ওর বাপে সারাদিন ওরে নেওয়ানের জন্য ওত পাইতা বসে থাকে, কখন কোন ক্ষতি কইরা দেয়। যতদিন ওই ঝামেলা না মিটা যায় ততদিন পর্যন্ত আমি আমার কোনো কামে যাবো না। তুমি কথা কইও না তো।
বাপের মাইয়া বাপ তো নিতেই চাইবো, এইটাই তো স্বাভাবিক। আর তুই তো চাকরিতে কতদিন ধরে যাইতেছস না, এই চাকরি থাকবো তখন কেমনে চলবে এই সংসার? হ্যাঁ তোর তো ভালোই, বউ নিয়ে থাকবি, সমস্যা কি? আমি মা হয়ে মানুষের বাড়ি কামে যাবো, আর কি করুন?
শোনো মা, চাকরি চাকরি কইরো না, এরম 10টা চাকরি যদি চইলা যায় আমি লেখাপড়া জানি, প্রয়োজনে অন্য একটা চাকরি জোগাড় করে নেবো। আমি বাইসা থাকতে আমার বউ আর মায়ার কোনো ক্ষতি হইব এটা আমি হইতে দিব না।
একটা চাকরি নিতে যে কত খড়কাট পড়াইতে হয়েছে সেটা আমি ভালো করেই জানি। মানুষের কাছে টাকা পয়সা আইনে মানুষের পায়ে ধরে ধরে চাকরিটা নিছস, আবার 10টা চাকরি চিন্তা ভাবনা করতেছস। আমি ভালো করেই জানি একটা চাকরি পাইতে কত কষ্ট, আর 10টা চাকরি।
মা, এই জায়গা থেকে তুমি যাও তো, তোমার কথা শুনতে আমার ভাল লাগতেছে না।
হ্যাঁ, আমার কথা তো তোমার ভালোই লাগবে না, সে তো আমি ভালো করেই বুঝতে পারতেছি। আমার কথা এখন ভালো লাগবো কে? আমার কথা তখন তিতে তিতেই লাগবে, এইটাই তো স্বাভাবিক।
মা আর অশান্তি করে না তো, যাও তো।
হ্যাঁ যাইতেছি।
তুমি এক কাম করো, হীরারে নিয়ে ঘরে যাও, খাওয়ান বাড়াই আছে, দুজনে মিলা খায় নাও, আমি একটু আইতাছি।
কই যাইবা?
ওই বাড়িতে যাবো।
চলো মা, ঘরে চলো।
আরে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আপনার সাথে আমার কিছু কথা আছিল।
বলো।
দেখেন, আমি আপনার আগের মতোই সম্মান করি, আপনার আমি আমার বাবাই মনে করি, কিন্তু আপনার ছেলে যে অশান্তিটা শুরু করছে, এই অশান্তিটা কিন্তু করা ঠিক হইতাছে না। আপনার ছেলে আমারে কোনোদিনও সুখ শান্তি দেয় নাই, সবসময় আমার অত্যাচারের উপরে রাখছে। এখন আমি একজনের সংসার করতেছি, প্রত্যেকটা সময় যদি আমার সংসারে গিয়ে এরকম অশান্তি করে তাহলে কি আমি সুখে শান্তিতে সংসার করতে পারবো? আপনিই কন। আর বারবার আমার মায়েরা চাইতেছে, আমার মায়েরা তো আমি জীবনেও দিব না। আমার মাইয়া যেদিন বড় হবো, নিজে চাই আপনার পোলার কাছে যাইতে চাবো, সেই দিন আমার মাইয়ারা আমি ছাড়বো, তার আগে আমি আমার মাইয়ারা ছাড়বো না।
মারে, আমি সব বুঝি, সব জানি। আমার পোলাটা ভালো না। আমি যে জীবনে কোনো মনে হয় কোনো খারাপ কাজ করছিলাম, নাহলে আমার ঘরে একটা কুলাঙ্গার পোলা জন্ম নিত না। আর যা যা তোমার সংসারে যে অশান্তি করতেছে, এর জন্য মা তুমি আমারে ক্ষমা করে দিও। আমি এই যে দেখো না সকালবেলা দুনিয়ার ধমকাইলাম ওরে যে তুই আর যাবি না, তুই ভালো হ, দরকার লাগলে আমি নিজে গিয়ে নাতিরে নিয়ে আহুম।
আর তাছাড়া আপনার পোলা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু আমি খুব খারাপ করে ফেলামু। আমি কি করবো আমি নিজেও কিন্তু সেটা জানি না। আপনার পোলারে আপনি হুঁশিয়ারি করে দিন।
কি যে করুম হারামিরে নিয়া। আর যদি পুলিশের মামলা টামলা যায় তাহলে ঢুকে দেবো জেলের ভিতরে। দেই আবার বোঝায় দেখি। এই খারাপ কই যেতেছ?
আমি আমার মাইয়ের আনতে যেতেছি।
মাইয়ার মানে তোরা না করলাম ওই বাড়িতে যাবি না? একটু আগে বৌমা আইছিল, ওর মা আয় আমার কাছে কমপ্লেন করে গেল তোর ব্যাপারে, পুলিশের কাছে যাবো, তোর জেলখানা ফান্দাইব। ভালো হবি কি না আমার ক।
আমি এখানে ভালো আর খারাপের কি এমন কাজ করলাম? আমি যেই মেয়ের জন্ম দিছি সেই মেয়ের আমি আনতে চাইতেছি।
ওই মেয়েরে আনার তোর কোনো দরকার নাই, আমি আসি না, আমি কইলাম না যে তুই ভালো হ, আমি নিজেকে নিয়ে আসুম।
তুমি নিয়ে আসবা তাই না? তোমার আশায় বসে থাকতে থাকতে আমার জীবন শেষ হয়ে যাবে, তাও আমার মেয়ে আমার বাড়িতে আসবে না। শোনো, আমার মেয়েরে আমি যাইতেছি আমি আনতে, তুমি আমার মারো কাটো যাই কিছু করো, আজকে তো আমি আমার মেয়ের আইনই ছাড়বো, এতে আমার যা হওয়ার হোক।
তুই তাহলে ওই বাসা যাওয়া বন্ধ করবি না?
না।
ও বুঝতে পারছি তাইলে। আরে তুই তো একটা কুলাঙ্গার আসিলি, কুলাঙ্গার না থাকলে তোর কাছে বউ থাকলো না কেন? এখন যে মেয়েটা গিয়ে আরেক জায়গায় বিয়ে করলো, ওর সংসারটা ভাঙার পিছনে পড়ছত কেন তুই?
শোনো বাবা, তোমার একটা কথা কই, ও বিয়া কইরা অন্য আরেকজনের সংসার করব আর আমি সেটা বসে বসে দেখবো না? আমি সেটা বসে বসে দেখবো না, আমিও দেখবো ওই সংসার ও কিভাবে করে।
শুভ, ভালো হয়ে যা কিন্তু কই দিলাম, তোর কারণে যদি ওই মায়ের সংসার ভাঙে, ওই মায়ের সংসারে কোনো অশনি সংকেত আসে, তাহলে কিন্তু আমি তোর ক্ষমা করব না।
শোনো, আজকে ওই বাড়িতে যাইতাছি, আমি ওর ওই সংসার থেকে বের করে ছাড়বো, আর আমি আমার মেয়ের এই বাড়িতে আইনা ছাড়বো, এতে যা হওয়ার আমার সাথে হবে।
ঠিক আছে যা, তোর যা ইচ্ছা তাই কর, তোরটা তুই কর, আমারটা আমি করব। যা।
ঠিক আছে, তোমার যা করো তুমি কইরা নিও।
আরে যা, তোরটা তুই কর গিয়া, আমারটা আমি করব।
এই এই খারাপ, এই আমার মায়ের নিয়ে কইছিস, তার কাছে
ছাড়বো মানে? আমার মাইয়া আমি নিয়ে যেতেছি, তুই কথা দেওয়ার কে? হ্যাঁ,
একদম চুপ, আমার মাইয়ার আমি কোথাও নিয়ে যেতে দিব না। এত বারবার করে তোরে কইলাম, তারপর আমার কথা কানে ঢুকে নাই, তাই না?
আজকে আমি আমার মাইয়া নিয়ে যাবো।
এই আমার মায়ের গায়ে হাত দিবেন না, এটা আপনার মায়া না, আমার মায়া।
আমার মায়ের স্যার কইতাছি।
এই তোর মাইয়া মানে কিসের মাইয়া? মাইয়া জন্ম দিছস, মাইয়া জন্ম দিতে কষ্ট হয়, এই মাইয়া আমার।
এই হাত নামা, হাত নামায় কথা কও।
হাত নামামু মানে কি ভাবছস? আজকে যদি এই মাইয়া আমি না নিয়ে যেতে পারি, এই বাড়িতে যে কি হইব সেটা কল্পনা করতে পারতেছস না, কইয়া দিলাম।
আচ্ছা আমি বুঝতেছি না এত ঝামেলা করার দরকার কি, যার মাইয়া তার দিয়ে দিলেই তো হয়।
না, কোনো কথা কইবে না তুমি। এই তোরে না আমি একবার কইছি যে আমার বাড়িতে অশান্তি করতে আসবি না, তুই আবার আইছিস। এই জায়গা থেকে ভালো ভালো চলে যা কিন্তু।
আমি তোর সংসারে ক্ষতি করতে আসি নাই, আমি আইছি আমার মেয়ের নিয়ে যাইতে। আমার মেয়ের দে দে, আমি সুন্দর মতো এখান থেকে চলে যাবো।
এই চেষ্টা চেষ্টামি করা বন্ধ কর। তোর মাইয়া মানে মাইয়া মাইয়া যে করতেছস, মায়ের ভরণ পোষণ করস, মায়ের খোঁজ খবর নেস, সত্য সব আপদ জানো কোথাকার। দেখ আমি তোরে ভালো ভালো করে দিতাছি, তুই আমার চোখের সামনে দিকে চলে যা। আর একবার যদি তোরে দেখছি আমার মায়ারে নিতে আসতে, তাহলে কিন্তু সোজা এখন আমি পুলিশের কাছে যাবো।
এই তোর কি মনে হয় তুই পুলিশের কাছে যা, যেখানে খুশি সেখানে যা, আমি তাতে কোনো ভয় পাই না। ও নতুন লাঙ্গের সামনে গলার আওয়াজ বেড়ে গেছে। হ্যাঁ, তোরা কিন্তু খুব ভালো করে আমি চিনি, কথা কম কর। আমার মাইয়ারা নিতে আইছি, আমার মাইয়ারা নিয়ে যেতে দে। এই আমার মাইয়া দে,
এই এটা তোর মায়া না, এটা আমার মায়া। আমার মায়া আমার কাছে থাকবো, এই জায়গা থেকে তুই যা।
এই আমার মাইয়া আমার দিয়ে দে। মা চল।
মায়ের ধরবি না, হাত দিতেছি, আমার মায়ের তুই ধরবি না।
এই তুই ছাড়, এই ছাড়, আমি আমার মাইয়া নিয়ে যাবো।
এটা তোর মায়া না, আমার মায়া।
আমার মাইয়া, আমার মাইয়া আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো না।
আমার মায়ের আমি যাইতে দিব না, তোরে আমি যাইতে কইছি না।
মর এবার মর। আমার মায়ারে নিবি আমার কাছ থেকে, তাই না? আমার মায়ারে আমার কাছ থেকে আমি কারো নিয়ে যাইতে দিব না। এবার মর, শান্তি হয়েছে তোর? দেখি এবার তুই কেমনে আমার মায়ের।